মাদক চক্রের লোকেরা জানত না যে পুলিশ অফিসাররা তাদের জন্য ফাঁদ পেতে রেখেছে। তারা কাঙ্ক্ষিত সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। কাঙ্ক্ষিত সেই মুহূর্ত আসার সাথে সাথে একজন মহিলা অফিসার ছদ্মবেশে তাদেরকে গাড়ি থেকে বের করে আনার চেষ্টা করে, কিন্তু চক্রের লোকেরা বুঝে ফেলে তারা ফাঁদে পড়ে গিয়েছে। তারপর তারা আপ্রাণ চেষ্টা করে পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য, কিন্তু পুলিশ অফিসাররাও কম যায় না। তারাও তাদের সর্বোচ্চ চেষ্টা করতে থাকে মাফিয়ার এই ছোট চক্রকে হাতে নাতে মাদকসহ ধরার জন্য। দুই পক্ষেরই কেউই চাচ্ছিল না হার মানতে, কারণ অনেক চেষ্টা করার পর তারা এই সিন্ডিকেটের সন্ধান পেয়েছিল। কিন্তু পুলিশ অফিসাররা শত চেষ্টার পরও কোনোভাবেই সুবিধা করতে পারছিল না। কয়েকজন পুলিশ অফিসার আহত হলেও তারা এই সুযোগ হাতছাড়া করতে চাচ্ছিল না। এক পর্যায়ে তারা সেখান থেকে প্রায় পালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই আবির্ভাব হয় গল্পের হিরো নিকের। সে এমন চাল চালে যে তারা বাধ্য হয় থামতে। নিক ছিল একজন সোর্স। সে পুলিশেরও লোক না, আবার মাদক ব্যবসায়ীদেরও লোক ছিল না, কিন্তু সে দুই পক্ষের সাথে মিশে কাজ করত। নিকের জীবন আগে ছিল একদম সাদামাটা, সামান্য এক ট্যাক্সি ড্রাইভার ছিল। নিক যদি এই চালান ধরতে পারে, তাহলে সে এখান থেকে অনেক টাকার কমিশন পাবে পুলিশের কাছ থেকে। নিকের এই অ্যাডভেঞ্চার কাহিনী দেখতে ডেসক্রিপশনে ক্লিক করতে পারেন, অথবা চ্যানেলের ভিতরও পুরো গল্পের এক্সপ্লেনেশন পেয়ে যাবেন।